হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সারাটা দিন তোমরা খুব ভালো কাটিয়েছো। সারাটা দিন তোমরা পজিটিভ থিঙ্কিং রেখেছিলে, নিজেদেরকে গ্রো করার চিন্তা করেছো, নিজের যে লাভ ওয়ান্স রয়েছে, তোমাদের যে ভালোবাসার মানুষ, তাকে তোমরা লাভ ভাইব্রেশন সেন্ড করেছো, তার জন্য পজিটিভিটি সেন্ড করেছো। নিশ্চয়ই এগুলো তোমরা করেছো। কেন কি যাকে ভালোবাসা যায়, যাকে একবার ভালোবাসা যায়, তাকে কোনো কোনোদিনও ঘৃণা করা যায় না। সে যতই খারাপ করুক আমাদের সাথে, তথাপি দূর থেকে হলেও তাদের মঙ্গল কামনাই করা যায়। হ্যাঁ, এবং ভালোবাসার কোনোদিনও মৃত্যু হয় না। ভালোবাসা চির অমর, তার কোনোদিনও মৃত্যু নেই বন্ধুরা। চলো আজকের এখন এই মুহূর্তে আমি দেখে নেব আজকে সারাটা দিন কেটে গেছে। সারাটা দিন আমরা খুবই কর্মব্যস্ত থাকি। সারাটা দিনে হয়তো আমাদের কাজের চাপে আমরা একে অপরের কথা ভাবার সময় পাই না। কিন্তু যখন সমস্ত কাজ শেষ হয়ে যায়, কাজের মানুষরা, তোমাদের মনের মানুষ তার কাজকর্ম শেষ করে যখন বাড়ি ফিরে আসে, যখন বাড়ি ফিরে আসে কাজকর্ম শেষ করে, তখন কি তার মনে তোমাদের জন্য কোনো চিন্তা বা কোনো মিসিং এনার্জি, কোনো অনুভূতি কি তার মনে উদয় হয়? আজকের আমি সেটাই দেখে নেব যে রাত্রে, এই রাতে তোমার মনের মানুষ তোমাকে নিয়ে কি ভাবছে। এখন প্রায় অনেকটা রাত হয়ে গেছে বন্ধুরা, এবং আমরা যাকে খুব বেশি ভালোবাসি তাদের চিন্তা আমাদের কিন্তু রাতেই আসে। যখন রাত হয়ে যায়, যখন সব কাজের অবসান ঘটে যায়, তখনই কিন্তু তার কথা মনে পড়ে যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি, তাই না বন্ধুরা? তো চলো দেখে নেব তোমার মনের মানুষ তোমার কথা কি ভাবছে এই রাতে। এই রাতে তোমাদের মনের মানুষ কি তোমাদের কথা ভাবছে এই রাতে? এখন অনেক রাত, তো এই রাতে তোমাদের মনের মানুষ, বাবা জাম্প করে কাঠ চলে গেল। দাঁড়াও বন্ধুরা, একটু ওয়েট করো।
হুম, অবশ্যই ঝগড়া করেছো বন্ধুরা মনের মানুষের সাথে? মনের মানুষের সাথে কি মনোমালিন্য, কথা কাটাকাটি, অশান্তি, রাগারাগি, অভিমান এসব হয়েছে? আচ্ছা চলো দেখে নেব, দেখে নেব এই রাতে তোমাদের মনের মানুষ তোমাদের নিয়ে কি ভাবছে। এই রাতে তোমাদের মনের মানুষ তোমাদের নিয়ে কি কিছু ভাবছে? কিছু কি সে ভাবছে তোমাদের নিয়ে? আর যদি ভাবে তাহলে কি ভাবছে? যদি ভাবে তাহলে কি ভাবছে? এই রাতে তোমাদের নিয়ে কি ভাবছে? এই রাতে আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভাবছে? প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। এই রাতে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে তার মনের মানুষ ভাবছেটা কি? তার মনের মানুষ কি ভাবছে? মনের মানুষ কি ভাবছে? এই রাতে সে কি ভাবছে? এই রাতে সে কি ভাবছে? হতে পারে বন্ধুরা যে তোমাদের মনের মানুষ, আমি কার্ডগুলো একবার দেখিয়ে দিই। Five of wands, six of swords, death, king of swords, five of cups, the chariot, ten of wands and bottom of the deck eight of cups. Okay বন্ধুরা, তোমাদের মনের মানুষ কি এই রাতে তোমাদের নিয়ে কিছু ভাবছে? এখানে বেশিরভাগ মানুষের আমি দেখছি যে তোমাদের মধ্যে দূরত্ব এসে গেছে। তোমাদের মধ্যে হয়তো, তোমাদের সম্পর্কের মধ্যে হয়তো অন্য কোনো মানুষের, কোনো একটি মানুষ বা অনেকগুলো মানুষের হস্তক্ষেপ ছিল, ইনফ্লুয়েন্স ছিল, তাদের জন্য হয়তো তোমাদের মধ্যে দূরত্বের সৃষ্টি হয়েছে, বা তোমাদের দুজনের মধ্যে দুজনের মতানৈক্য, তোমার মত তার মত হয়তো মেলেনি, সেখানে হয়তো তোমাদের দুজনের মধ্যে ঝগড়া, অশান্তি, কথা কাটাকাটি হয়েছে। এবং এই ঝগড়ার সময় মুহূর্তে তোমরা একে অপরকে এমন কিছু বলেছ, এমন কিছু বলেছ যাতে তোমাদের মধ্যে ইমোশনালি তোমরা ডিট্যাচ হয়ে গিয়েছিলে, ইমোশনালি হয়তো তোমরা দুজন দুজনের থেকে সরে গিয়েছিলে। এমন কিছু তোমাদের মধ্যে ঘটেছে যে তোমরা ইমোশনালি কিন্তু ডিট্যাচড, তোমার মনের মানুষ হয়তো ইমোশনালি ডিট্যাচড হয়ে গিয়েছিল, তোমাদের সম্পর্কটায় হয়তো গ্রহণ লেগেছিল।
হয়তো আট সপ্তাহ, আট মাস হতে পারে, আট সপ্তাহ হতে পারে, আট দিনও হতে পারে, তোমাদের সম্পর্কটায় দূরত্ব এসে গিয়েছিল। হুম কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে যে মানুষটি এই সম্পর্কে সত্যতাটা অনুভব করতে পেরেছে যে অ্যাকচুয়ালি তোমাদের মধ্যে ঝগড়াটা কেন হয়েছিল, তুমি কেন ওই কথাগুলো বলেছিলে, ওই দিন কেন তুমি অতটা রিয়্যাক্ট করেছিলে, কেন কেঁদেছিলে, কেন এত কিছু বলেছিলে, কেন ফোন কেটে দিয়েছিলে, অনেক কিছু অনেক কিছু তার মনে পড়ছে। এবং সে একটার সাথে আরেকটা কথা যুক্ত করে একটা কাহিনী তৈরি করে ফেলেছে যে কেন তুমি সেরকম করেছিলে, কেন তোমাদের মধ্যে এইসব হয়েছিল, এই দ্বন্দ্ব তোমাদের মধ্যে সৃষ্টি কেন হয়েছিল, সেটা সে কিন্তু আস্তে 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 তার ব্রেন দিয়ে, তার লজিক দিয়ে বুঝতে পেরে গেছে। সে লজিক খাটিয়েছে, তার ব্রেনকে ইউজ করেছে যে কেন ও আমার সাথে এমনটা করেছিল। এবং ব্রেন যখন ইউজ করেছে তখন সে বুঝতে পেরেছে যে হ্যাঁ, এই জন্যেই ও এরকমটা করেছিল। এবং সেই জন্য তার মনে খুব রিগ্রেট। সে বুঝতে পেরেছে যে হ্যাঁ, তার তরফ থেকেও কিছু ভুল ছিল, তার তরফ থেকেও এমন কিছু ভুল ছিল যার জন্যেই তোমরা তার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছিলে, বা তোমরা এভাবে ঝগড়া করেছিলে, চিৎকার করেছিলে, এভাবে তোমাদের মধ্যে অশান্তি হয়েছিল, তার জন্য কারণ ছিল এবং সেই কারণটা সে নিজেই সৃষ্টি করেছিল। সেই জন্যে আজ তার রিগ্রেট। এই সম্পর্কটা ভেঙে যা যাওয়াতে সে কিন্তু অত্যন্ত পেইনে রয়েছে বন্ধুরা। যত রাত হয়, যত রাত হয় তোমার মনের মানুষের কিন্তু তত তোমার কথা মনে পড়ে, তত মনে পড়ে সেই ফেলে আসা স্মৃতিগুলো যেগুলো তোমরা একসাথে কাটিয়েছিলে। একসাথে হয়তো এই রাত্রিবেলা তোমরা একসাথে কথা বলতে, একসাথে ভিডিও কল করতে, হয়তো একে অপরকে ভিডিও কল না করে তোমরা ঘুমাতেই যেতে না। আজ সেখানে শূন্য, ফাঁকা, ফাঁকা, তার বুকটাও ফাঁকা, একা একাকী সে বসে আছে। তো আজ সে বড় রিগ্রেটে রয়েছে বন্ধুরা। আজ তার মনে হচ্ছে যে আমার কাছে একটা সময় যেন সব ছিল, আজ হয়তো তার কাছে অনেক অর্থ আছে, সে হয়তো আজকে কর্মজীবনে অনেকটা এগিয়ে গেছে, নিজের উপরে ফোকাসড, কর্মজীবনে এগিয়ে গেছে, কর্মব্যস্ততা, সারাদিন হয়তো সে কর্মব্যস্ততায় এতটাই ব্যস্ত থাকে যে সে হয়তো সারাদিন তোমার কথা ভাবার সময়ও পায় না বা ভাবতেও পারে না। কিন্তু সব কাজ যখন শেষ হয়ে যায় তারপর যখন সে বাড়ি ফিরে আসে, রাতের আধার যত গভীর হয় তত কিন্তু তার তোমাদের কথা মনে পড়ে এবং তত যেন রাতের আকাশটা তাকে ঘিরে ধরে, যেন খেতে আসে। তোমার সমস্ত স্মৃতি বুকে নিয়ে মানুষটা বসে থাকে। হয়তো তোমার পুরনো কোনো ফটো, পুরনো ফটোগুলো হয়তো সে বারবার ছোট বড় করে করে দেখে। তোমার চোখগুলোর দিকে হয়তো তার তাকিয়ে থাকতে ভীষণ ভালো লাগে, সে দেখতেই থাকে। এবং এই সম্পর্ক, এই যে দূরত্ব, এটা তার কাছে এখন মাথার যন্ত্রণা, পেন হয়, পেন হচ্ছে তার। তার কাছে একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। তোমাদের এই দূরত্বটা না তার কাছে একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। সে এই বোঝাটাকে এবার নামাতে চায়, সে তোমার কাছে ফিরতে চায় বন্ধুরা, সে তোমার কাছে ফিরতে চায়। সে এই সম্পর্কে তোমার দিকে একটা শান্তির হাত বাড়িয়ে দিতে চায়। সে এটাই তোমাকে বলতে চায় যে যা হওয়ার হয়ে গেছে, সব কিছু চলো তুমিও ভুলে যাই, যাও আমিও ভুলে যাই, ভুলে গিয়ে আমরা এই সম্পর্কে একটা নতুন শুরু করি, এই সম্পর্কের মধ্যে একটা নতুন প্রভাত আসুক। যত যন্ত্রণা, যত মৃত্যুসম কষ্ট, সমস্ত কিছু আমি হয়তো তোমাকে দিয়েছি, কিন্তু সেগুলোর জন্য আমিই ক্ষমা প্রার্থী, আমি দুঃখিত। চলো সব কিছু ভুলে গিয়ে আমরা কি আবারও নতুন করে একটা শুরু করতে পারি না? সমস্ত কিছুকে মুছে দিয়ে আবার সে আগের মতন কি আমরা এক হয়ে যেতে পারি না? আগের মতন সেই আনন্দ, সেই উদ্দীপনা, সেই আবেগ, সেই ছেলে মানুষই কি আমাদের মধ্যে, আমাদের সম্পর্কের মধ্যে আবারও আসতে পারে না? আমরা চেষ্টা করলেই তো পারি। আবার সে কিন্তু তোমার সাথে নতুন শুরু করতে চায় বন্ধুরা। এই রাতে আমি দেখলাম যে তোমাদের জন্য তার প্রাণ কিন্তু কাঁদে, তার প্রাণ কাঁদে। সারাদিন হয়তো সে লজিক নিয়ে থাকে, লজিক্যালি হয়তো সব কিছু ভাবে, সব জায়গায় দায়িত্ব কর্তব্য, তার ঘাড়ে হয়তো অনেক দায়িত্ব, অনেক কর্তব্য, সবটা সে পালন করছে, কিন্তু তার নিজের ফাঁকা জায়গাটাকে কে ভরে দেবে? সে তো সবার কাছে পরিপূর্ণ করছে, সবার দায়িত্ব নিচ্ছে, সবার সব কিছু অপূর্ণতাকে পূর্ণ করছে, কিন্তু তার অপূর্ণতাকে কে পূর্ণ করবে? তার অপূর্ণতাকে পূর্ণ তো একমাত্র তুমি করতে পারতে বন্ধু, কিন্তু সেটাই মিসিং। তাই জন্যেই তার মনে এতটা যন্ত্রণা এই রাতেও। আচ্ছা, এই যে যন্ত্রণা, এই যে ব্যথা, এটাকে শেষ করার জন্য সে তো মন থেকে চাইছে, কিন্তু অ্যাকচুয়ালি কি সে কোনো অ্যাকশান নেবে? মন থেকে সে চাইছে, কিন্তু অ্যাকচুয়ালি কি সে কোনো অ্যাকশান নেবে? অ্যাকচুয়ালি কি সে কোনো অ্যাকশান নিতে পারবে? এত কিছু তো সে ভাবছে, কিন্তু সে কি অ্যাকশান নিতে পারবে? দেখাও ইউনিভার্স, দেখাও প্লিজ, দেখাও আর্কেঞ্জেল মাইকেল বন্ধু, প্লিজ দেখাও, সে কি অ্যাকশান নিতে পারবে? সে কি অ্যাকশান নিতে পারবে? এত তো তার চিন্তা ভাবনা, এত তার উদ্বিগ্নতা, এত তার যন্ত্রণা, তবে কি সে অ্যাকশান নিতে পারবে? সে কি অ্যাকশান নিতে পারবে? Yes, yes, big yes, big yes বন্ধুরা, বিগ ইয়েস। আজকের রিডিং তোমরা যারা যারা দেখছো বন্ধুরা, তোমাদের জীবনে একটা নতুন শুরু আসছে, তোমাদের জীবনে নতুন শুরু আসছে, অবশ্যই আসছে, অবশ্যই। আট দিন আট সপ্তাহ আট মাস, আট দিন আট সপ্তাহ আট মাসের মধ্যে, চার মাসও হতে পারে, চার সপ্তাহ হতে পারে, চার দিনও হতে পারে, ছয় দিন ছয় মাস ছয় সপ্তাহ হতে পারে। এর মধ্যে তোমার পার্সন তোমাকে কমিটমেন্ট দেবে, তোমার দিকে আসবে, তোমার দিকে আসবে, তোমাকে কমিটমেন্ট দেবে। কেন কি সে বুঝে গেছে যে তোমরা তোমাদের রিলেশনশিপটা DIVINELY GUIDED, তোমাদের পাস্ট লাইফ কানেকশান, তোমাদের সোলমেট কানেকশান। সে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে বন্ধুরা, তোমাকে কমিটমেন্ট দেওয়ার জন্য সে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করছে এবং ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে তোমার দিকে সে অবশ্যই এগোবে। কেন কি সে তোমাকে হারাতে পারবে না বন্ধুরা। এই সম্পর্কটার উপরে ইউনিভার্সের হাত রয়েছে এবং অসম্ভব ফিজিক্যাল অ্যাট্রাকশন, তার সাথে ভালোবাসা, তার সাথে অসম্ভব ম্যাগনেটিক পুল, একটা টান, অসম্ভব একটা টান। আমি তখন রিডিংয়েও দেখছিলাম বন্ধুরা, অসম্ভব একটা টান কিন্তু তোমাদের প্রতি ওই মানুষটা অনুভব করে এবং অবশ্যই তোমাদের এই সম্পর্কের মধ্যে আবার একটা নতুন শুরু হতে চলেছে বন্ধুরা, একটা নতুন শুরু। সে কমিটমেন্ট দেবে। সে যদি অন্য কোথাও কমিটেড থাকে, এখানে কারোর কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার পার্সন ম্যারিড, কারোর কারোর ক্ষেত্রে, তো তথাপিও সেই মানুষটি কিন্তু তোমার সাথে নিউ বিগিনিং করবে, তোমাকে কমিটমেন্ট দেবে, তোমার দায়িত্ব নেবে মানুষটা।
তোমাকে অসম্ভব মিস করে, অসম্ভব মিস করে। তো ভীষণ ভালো লাগলো, খুব পজিটিভ কার্ড আজকে দেখলাম। আর পজিটিভ কার্ড দেখলে আমারও মনটা খুব ভালো লাগে। পজিটিভ কথা বলতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? তো আজকের আমি আমার এখানেই রিডিং সমাপ্ত করছি। লেট নাইট থটস, এই রাতে, এই গভীর রাতে তোমার মনের মানুষ তোমাদের নিয়ে কী ভাবনা চিন্তা রাখছে সেটাই উঠে এলো আমার এই রিডিংয়ের মাধ্যমে। এবং সে কি আগামী দিনে কোনো পদক্ষেপ নেবে সেটাও ইউনিভার্স দেখিয়ে দিলেন যে হ্যাঁ, ইয়েস, সে পদক্ষেপ নেবে তোমাদের জন্য। তো ভীষণ ভালো লাগলো। এই পজিটিভ এনার্জিকে তোমরা ক্লেম করো বন্ধুরা, ক্লেম করো এবং thank you জানাও ইউনিভার্সকে, আর্কেঞ্জেল মাইকেলকে, ডিভাইনকে, মাদার আর্থকে, তোমরা যে দেবতায় বিশ্বাসী তাকে thank you জানাও, thank you জানাও, গ্র্যাটিটিউড জানাও। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।